তাকে এভাবে আক্রমণ করাটা ঠিক নয়, একেবারে ঠিক তো নয়, ভুল, অত্যন্ত খারাপ কাজ।
দেখুন, অভিজিৎ গাঙ্গুলি মনে হচ্ছে পুরো ঘটনাটা জানেন না। খেটে খাওয়া মানুষ ঠিকই, কিন্তু খেটে খাওয়া মানুষ অন্যায় করলে তাকে ছাড় দিতে হবে এমন কোনো কথা নেই। সেই মানুষটিকে বারে বারে জিজ্ঞেস করা হয়েছিল এই প্যাটিসটা ভেজ না নন ভেজ, সে বারে বারে বলেছে প্যাটিসটা হচ্ছে ভেজ। পরবর্তীকালে যখন দেখা যায় যে প্যাটিসটা নন ভেজ, তখন স্বাভাবিকভাবেই যারা নন ভেজে সেদিন বিশ্বাস করতেন না তাদের রাগ হওয়া স্বাভাবিক এবং তার পরিণতি ওকে মারা হয়েছে এবং ঠিক করা হয়েছে। এরকম হলে আরো মারা উচিত। শত্রু বানানোর প্রশ্ন নেই, আমাদের লড়াই ইসলামী মৌলবাদের বিরুদ্ধে। খুঁজে দেখতে হবে এই ইসলামী মৌলবাদের পার্ট হিসেবে সে ইচ্ছে করে জেনে বুঝে প্যাটিসটা নন ভেজ ভেজ প্যাটিস বলে নন ভেজ প্যাটিস বিক্রি করেছিল কিনা। So it is it is a all out battle, all out war against Muslim communalism, Muslim fanaticism. Paschimbanga চিরদিনই দূষিত, কারণ মাথায় রাখতে হবে পশ্চিমবঙ্গটা তৈরি হয়েছে এই দূষিত থেকে বাঁচবার জন্যই। গুজরাটকে ভাগ হতে হয়নি, বিহারকে ভাগ হতে হয়নি, মধ্যপ্রদেশকে ভাগ হতে হয়নি। পশ্চিমবঙ্গ মানে বাংলা থেকে পশ্চিমবঙ্গ নামটা আসছে এই কারণেই যে মুসলিম মৌলবাদের সবচেয়ে বাড়বাড়ন্ত এই বাংলাতেই। এবং পিউ ফাউন্ডেশন বা সামথিং এরকম একটা সংগঠন, তারা একটা রিসার্চ করেছেন, সেখানে বলেছেন যে পৃথিবীর সবচেয়ে মৌলবাদী মুসলমান হচ্ছে বাঙালি মুসলমান এবং বিশেষ করে বাংলাদেশি মুসলমান। না, শোষণ অশোষণের প্রশ্ন নেই তো এখানে, শোষণ অশোষণের প্রশ্ন নেই। আমার বিচারধারা, আমার মূল্যবোধ, আমার বিশ্বাসকে যে আঘাত করবে আমি তাকেই মারব, এটা পরিষ্কার কথা। এবং চিকেন প্যাটিস বিক্রেতাকে মেরেছে, আপনি হয়তো জানেন, যারা বা জানবেন যে সেদিন যারা অ্যাকিউজ ছিল যে তিনজন, আমি তাদের লয়ার ছিলাম। যেখানে এরকম ঘটনা ঘটবে আমরা তাদের পাশে দাঁড়াবো। মৌলবাদের বিরুদ্ধে আমাদের লড়াই। এটা মেহনতি অমেহনতি প্রশ্ন নেই, প্রশ্ন হচ্ছে আমার বিশ্বাসকে যে আঘাত করবে জেনে বুঝে, তাকে যখন বারে বারে জিজ্ঞেস করা হয়েছে যে এটা ভেজ প্যাটিস তো, ও বারে বারে বলেছে এটা veg patties, but it was chicken patties. তো সেখানে মেহনতির প্রশ্ন নেই, মেহনতি মানুষকে মারা যাবে, মারতে হবে নিজেদের বেঁচে থাকবার জন্য। দেখুন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি বলছেন সেটা আমি বলতে চাই না। আমি যেটা বলতে চাই, যাদের মালা পরিয়েছি তারা ঠিক কাজ করেছেন। কেউ যদি সে যে মানে সে হচ্ছে ডেইলি লেবারারই হোক বা শিল্পপতি হোক, আমার বিশ্বাসকে জেনে বুঝে আঘাত করে যে আমার বিশ্বাসকে ধ্বংস করতে চায় আমি তাকে মারব।